হাতের কাজের জিনিস দেখলে কার না ভালো লাগে বলেন? অনেক সুন্দর হয়েছে এইটা। এখন এইটা যে কি বানাইছে মেয়েটায় তাই এই জানি না। তারপরও একটু হাতে নিয়ে নাড়াচাড়া করে তারপরে রেখে দিলাম। অনেক বকাবাধ্য করছি এইটা বানানোর জন্য যে কেন সময় নষ্ট করে এগুলোর পিছনে মানে সময় দিতেছে পড়াশোনা বাদ দিয়া। অনেক সময় হয় কি জানেন, ওদেরও তো অনেক কিছু করতে মনে চায়। মাঝে মধ্যে এই হাতের কাজগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। তারপরও কেন যে বকা দিলাম নিজেই ভাইবা কুল পাইতেছি না। তারপর আবার চিন্তা করলাম, দেখেন কত সুন্দর করে গলা বানাইছে, মানে এত সুন্দর করে জামার গলাগুলো বানাইছে, খুবই সুন্দর হয়েছে। এবং ফুলের এই যে এইটা না হয় মনে হয় আমার যে ফুলের একটা তোড়া হইবে, অনেক সুন্দর এবং নিখুঁত হাতের কাজ। কিন্তু এত ছোট মানুষ এত তাড়াতাড়ি যে এই কুশি কাটার কাজ এত সুন্দর করতে পারে, আমি পারি না। মাঝে মধ্যে আমার মনে চায় যে আমি একটু ট্রাই করি, কিন্তু আমি করতে পারি না। আর এই হাতের কাজের জামাটা আমার বোন আমাকে মানে আমার মেয়েকে দিয়ে দিয়েছে, তো একটু চিড়ে গেছে, এই জন্য আমার মেয়ের মনটা অনেক খারাপ যে এত সুন্দর হাতের কাজের জামাটা মানে এখন একটু ওই যে ইতে মানে ই আঁকড়ায় বাইজা তারপরে একটু ছিঁড়ে গেছে, এই জন্য আর পরতে পারবে না। তো আমি ভাবলাম কি যে দেখি কিছু করা যায় কি না। আর এদিকে আজকে ছোট ছেলেটার পরীক্ষা শুরু হয়েছে। আমি ওর পরীক্ষা মানে দেওয়ার শেষ হওয়ার আগেই ওকে মানে নিয়ে আসতে যাব। কালকে ও পরীক্ষা দিয়ে আইসা বলতেছে, আম্মু পরীক্ষা শেষ হওয়ার আগেই সব বাচ্চারা বাইরে বের হইয়ে যায়, কারণ দেখা যায় বড় বড় রচনামূলক প্রশ্নগুলো অনেক ছেলেমেয়েরাই পারে না, এজন্য ওরা বের হয়ে যায়। আর আমার একা বসে থাকি, কিন্তু ম্যাডাম বসে থাকে, কিন্তু আমার আসতে একা একা আসতে আমার অনেক খারাপ লাগে। তো ভাবলাম যে আজকে একটু আগেই যাই। দেখেন বাচ্চারা এখনও কিন্তু অনেকটা টাইম আছে, তারপরও ওরা বের হইয়া তারপর কত সুন্দর খেলতেছে, না ওদের কোনো টেনশন আছে না ম্যাডামরা কি করবে, কারণ বাচ্চারা তো ছোট মানুষ, ওরা যদি বের হইয়া চলে যাইতে চায় তো সেক্ষেত্রে তো তারা কিছুই বলতে পারে না। আর এইখানে আরও কিছু গার্ডিয়ান আছে, তারা বসে রয়েছে। অবশ্য তারা বসে থাকার কারণে কিন্তু তাদের বাচ্চারা বের হইতে পারতেছে না, কারণ জানে যে হে দরজার সামনে গেলেই মা বসে আছে। আর এখনও পরীক্ষার টাইমের এক ঘন্টা প্রায় বাকি। আমি এক ঘন্টার আগেই যখন গেছি আর এই বাচ্চারা সবাই বের হয়ে যখন খেলতেছিল, আমি অবাক হয়ে গেছি যে বাচ্চারা মানে এখনও এক ঘন্টা সময়, ওরা তাড়াতাড়ি বের হইয়া খেলাধুলা করতেছে, তাহলে ওরা কি সব প্রশ্নের অ্যান্সার করছে। তো বাচ্চাদেরকে আবার ডাকলাম, কাছে ডাইকা জিজ্ঞাসা করলাম একজন একজন কইরা যে তোমরা কি সব কিছু লিখছো? ওরা বলে যে না, আমরা বড় প্রশ্নগুলো লিখি নাই। আর একজনে বলল যে আমি এক নং এবং দুই নং দিছি, অন্য অন্য কোনো কিছুই দেই নেই।